এই তো বড় তা বড় তা বড় তা।
এই তো হবে হবে কাঁকড়া হবে। আস্তে আস্তে। জ্বর ঢুকে গেছে না?
হ্যাঁ হ্যাঁ।
তিনজন মিলে বোট নামানো গেলেই তো ভালো, যদি বোট নামাতে পারি। দাও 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 না। নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সকলে ভালো আছে, সুস্থ আছে। Sundarban circle চ্যানেলের পক্ষ থেকে আরো একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। তো বন্ধুরা, সকাল সকাল বেরিয়ে পড়েছি কিন্তু আমাদের বনমালীর খাল দিয়ে, আর এখন কিন্তু যাচ্ছে একটু বড় নদীর দিকে। বড় নদীর দিকে গিয়ে কিন্তু আজকে কাঁকড়া ধরা হবে, তাই তো ভাই?
একদম।
আজকে কিসের গণ?
আজকে অমাবস্যার গণ।
অমাবস্যার গণ। বোট নামাইছি, আর সাথে সাথে বৃষ্টিতে একটুখানি ভিজে যেতে হয়েছে সবাই। আর সামনে তুইন্দা রয়েছে, তুইন্দারে তুলবো, তুলে নিয়ে কিন্তু বেরিয়ে পড়বো আজকে কাঁকড়া ধরার উদ্দেশ্যে, তাই তো ভাই?
একদম।
তো বন্ধুরা, আর কিন্তু করবো না দেরি, আজকে ভিডিওটা আমরা এখান থেকেই শুরু করি।
শুরু করি।
জামাই হুম স্টার্ট দিয়ে দিচ্ছি কিন্তু। বন্ধুরা, বসে পড়েছে কিন্তু সকালবেলা কাঁকড়ার চার নিয়ে, আর এখন কিন্তু এইগুলো কাটিয়ে নিতে হবে। বন্ধুরা, চার কাটা কিন্তু হয়ে গেছে, আর এখন কিন্তু বসে পড়েছি জালতিতে চার কাটতে। কমপ্লিট। অনেক জালতি, এখন ঝটপট করে সব কাটিয়ে নিতে হবে।
তেন ভাই তুমি কি করছো?
এই তো কাটবো জালতি, কাটবো।
আসার সময় তুহিনদার সাথে দেখা হলো, তুলে নিয়ে চলে আসি। বন্ধুরা বসে বসে চার গাচ্ছি আর বাইরে বিশাল বৃষ্টি শুরু হয়ে গেছে। এই বৃষ্টিতে নামে কি করে কাঁকড়া ধরবো সেটা বুঝে উঠতে পারছি না, বিরাট বৃষ্টি একদম। সকালবেলা কেউ কিছু খাওয়া দাওয়া করেনি, আর কাঁকড়া মারতে এখন অনেক দেরি হয়েছে, কেননা বৃষ্টি না কমলে নিচে নামতে পারবো না। যে কারণে ম্যাগি রয়েছে বাক্সটা, সকালবেলা একটু খাওয়া দাওয়া করে নি। বন্ধুরা জল কিন্তু ফুটে গেছে, এবার কিন্তু ম্যাগি গুলো দিয়ে নেবো এক করে। জামাই ম্যাগি কমপ্লিট নাও, খাইয়ে দেয় বৃষ্টি কমলি তারপরে নামি কাঁকড়া ধরতে।
বলো।
যা বৃষ্টি শুরু হয়েছে সকালবেলা। একটুখানি পেঁয়াজ আর এই কাঁচা লঙ্কা নাও জামাই, শুরু করো। এই
খাওয়া দাওয়া তো হচ্ছে, কাঁকড়া মারবো কখন?
কাঁকড়া মারা যখন বৃষ্টি বন্ধ হবে তখন কাঁকড়া মারবো। সকালবেলা ম্যাগি খাই নিতে হবে। বৃষ্টি পড়ছে, বৃষ্টির ভিতরে এখন গরম গরম ম্যাগি। জামাই বৃষ্টি, এই বৃষ্টির ভিতরে ভিতরে নেমে যেতে হবে, মোটে লেট করা যাবে না, কাঁকড়া হচ্ছে তো।
বলো। অন্ধকার হয়ে গেছে দেখেছো মানে?
হ্যাঁ
না না, খাওয়া দাওয়া করে নাও তাড়াতাড়ি।
হুম হুম হুম
কেমন?
হ্যাঁ বন্ধুরা সময় হয়ে গেছে কিন্তু এবার নামার, মানে যুদ্ধে নামার। কাঁকড়া ধরতে নামতে হবে এবার, বৃষ্টিটা একটুখানি কম পড়েছে। জামাই তুমি কোন দিকে যাবা?
চলো আবার যাবো।
চলো তাহলে জালতি টালতি সব গুছাই নিয়ে চলো। জালতি এসে অনেক জালতি,
কত পিস আছে তাহলে?
বাইশ বাইশটা।
ঠিক আছে চলো।
একটা জালতি বের করে নিয়ে। তুই কিন্তু আগে থাকতে জ্বালতে পারছিলে, এখন সে জ্বালতে তুলছে। এই তো ভালো আছে কাঁকড়া, হবে হবে কাঁকড়া হবে।
চলো চলো
ভাই তোমার হয়ে গেছে?
হয়ে গেছে, আর তিন চারটে জালতি বললে হয়ে যাবে।
চলো।
ঠাই পাওয়া না তো। ও
ঠাই নেই?
না না ঠাই পাইছি সকালবেলা। আসো রাহুল দা।
চলো।
ছোট এই তাও উঠছে বিশাল খেলি।
মোহন ভাই আসো আসো।
আরে একটা গর্ত গর্ত মতন সে ঢুকে যাচ্ছি। আর জল পুরো বিশাল ঠান্ডা, বৃষ্টির জল নামতেছে না উপর দিয়ে, বিষাক্ত ঠান্ডা জল।
এই তো বড় থা বড় থা বড় থা।
এই তো হবে হবে কাঁকড়া হবে। আস্তে আস্তে ফাঁকা। আসে এদিকটা আসে, হ্যাঁ হ্যাঁ
বললাম না এটা কাঁকড়া আছে। তুই ভাই তোলো,
ছোট।
ছেড়ে দাও ছেড়ে দাও।
ও আমি এনে মারবো না, তুমি যাইতে যাও যাও।
বন্ধুরা, বর্ষা কিন্তু এখন একটু কম, মেঘ কিন্তু আকাশে প্রচুর। লেবে গেছে। এখন এই জালতি পাতা শুরু করে দিলাম।
আমি কোন দিকে যাবো?
চলো পাচ্ছি নাই।
আচ্ছা চলো,
এ হচ্ছে দ্বিতীয় জালতি।
কমপ্লিট। চলো সামনের দিকে, এরকম পারতে পারতে সামনে চলে যাবো। এখন ওই সাইড দিয়ে চলে আসছি এই সাইডে। আর এখন এই জায়গাতে কিন্তু রানিং জালতিগুলো পেতে দিতে হবে, কেননা জ্বরের জলের টান বিশাল টান।
এখানে থাক। আর জামাই সামনে থেকে গেছে, জামাইটা হচ্ছে আমরা কিছুটা দূরে চলে আসি। নিশানা নিশানা, হ্যাঁ এখানে একটা দেখতে পজিশন ভালো রয়েছে। রাহুল মনে করে করে রাখবা কোথায় কোথায় পাচ্ছি, তাহলে কিন্তু জালতে হারাবে না। এই ফাঁকা দিয়ে দিলাম। হ্যাঁ বন্ধুরা, এই কিন্তু আমাদের লাস্ট জালতি। আর এই এই জালতিটা পাইতে কিছুক্ষণ ওয়েট করবো, তারপরে কিন্তু আবার মিনিট দশেক পরে আবার জালতি টানা শুরু করে দেবো। এইটা এইখানে থাক, এটা থাক। আর আমাদের সামনে এই দিকটা রয়েছে তুহিন্দা, আর এই দিকটা জামা রয়েছে, আর মধ্যখানে আমরা রয়েছি। ওই তুহিন্দা ডাক দিল, এই সাইডেই রয়েছে, বেশি দূরে নেই। ওই দিক দিয়ে আবার জালতি তুলে এবার চলে আসবো, আসে এইখান দিয়ে ঢুকে যাবো সোজা, গিয়ে তুহিন্দার কাছাকাছি চলে যাবো প্রায়। রাহুলদা মিনিট দশেক হয়ে গেছে না?
বলো। তা তো আছে।
চলো তাহলে টান নিয়ে দেখি, কেন জলের টান রয়েছে ভালো, যাই দেখি কি হচ্ছে।
চলো। হ্যাঁ হ্যাঁ চলো।
সকাল সকাল বৃষ্টিতে যা ভিজছি, কাঁকড়া তো হওয়া লাগে। প্রথম জালতি দেখা যাক কি হচ্ছে। ও একটা হোস, হ্যাঁ প্রথম জালতিতে এই একটা হয়েছে, এই দেখো এই চলে গেছে ছোট্ট। এইবার দ্বিতীয় জালতি ফাঁকা, দাঁড়া ওটাই যে থাকতে লোক, সামনে একটা জালতি রয়েছে, এই জালতিটা ঘুরে আসি না। মেডিকেল আমাকে ছোট বাড়ি তো একটু সমস্যা মতন হয়ে যায়। হবে হবে, বললাম না কাঁকড়া হবে।
না বিশাল সাইজ, পুরো বাতাসা সাইজ, বাতাসা।
পড়েছে।
না আর খাইছে কাঁকড়া। বন্ধুরা প্রথম টানে তো একটা কাঁকড়া পাইছি, এখন দ্বিতীয় টানে জালতি পাতা আবার শুরু করে দিয়েছে। কাঁকড়া কি হলো তো জানি কিনা, কটা যা উঠতে সব ই কিছু কাঁকড়া সে জালতিতে ফাঁসা যাচ্ছে। চলো সামনে চলো, পাততে পাততে সামনের দিকে চলো। বন্ধুরা এই কিন্তু লাস্ট জালতি। থাক থাক। বন্ধুরা সময় হয়ে গেছে কিন্তু এবার দ্বিতীয় টানের জালতি তোলার। গল্প হয়নি। ও দাও কাঁকড়া টাকড়া দাও, এইরকম করলে কি করে হবে? মাছ দাও না, কাঁকড়া দাও না, কি করবো আবার? এই তো তো এক্ষুনি চলে যাচ্ছিল। ভালো ওরা কাঁকড়া ঠ্যাং নেই। হ্যাঁ তুমি তুলে দেখো তো,
তারপরে তুমি তুললে, আমি একটা তুলি। হ্যাঁ,
অত ধারে গেলে হবে না, একটু দূরে থাকতে হবে। এই তো কি করলে বন্ধুরা, এদিকে কিন্তু তেমন একটা কাঁকড়া ভালো হচ্ছে না। এখন যাবো দেখি জামাইয়ের ধারে কিরকম কি হচ্ছে, জামাইয়ের ধারে গিয়ে দেখা যাক। আর ভাটাও প্রায় হয়ে আসার মতন হয়ে গেছে সময়, দেখা যাক জামাইয়ের ধারে যাই, দেখা যাক কি হচ্ছে। এইটা হচ্ছে জামাইয়ের জালতি।
তা বন্ধুরা এখন লাস্ট খাও, দম তুলবো এবার। মোহন তুমি সব গুটে গুটে নিয়ে আসো।
হ্যাঁ হ্যাঁ চলো।
জল পরিষ্কার না একদম।
হুম, ভিতরে জল ফল একদম পরিষ্কার হয়ে গেছে। সব ওই গাছের তলায় তলায় নিয়ে বসে গেছে।
মোহন
ও
একটা কাঁকড়া পেলাম,
ওই রকমই হচ্ছে। তুমি চারটে পাইছো, আমি চারটে পাইছি, এই তো চারটে চারটে আটটা কাঁকড়া।
চার চারটা সাইজে।
চলো বোটের দিকে চল যাই।
চলো গিয়ে তুই তুই ভাই কত বলো বলো।
হ্যাঁ তুমি না পালিয়ে গেছি রে, দেখা যাক। চলো। নদীর পেয়ারা ওই দেখো চারিদিকে হয়েছে। দেখো এগুলো হচ্ছে ধুন্দুল ফল, পুরো পেয়ারার মতন সাইজ।
তাহলে আমরা খাল দিয়ে আসছি।
বন্ধুরা সবাই কিন্তু উঠে পড়ছি নৌকোয়, আর এখন কিন্তু বোট স্টার্ট দিয়ে চলে যাবো ঘাটের দিকে। জামাই কাঁকড়া তো আজকে বিশাল কাঁকড়া হয়েছে,
আর কি করা যাবে?
সব থেকে আজকে তুহিন দা আজকে কাঁকড়া বেশি হয়েছে সবার থেকে। বন্ধুরা বৃষ্টি কিন্তু বিশাল জোরে আসতে চলেছে, এখন কিন্তু ঝিরঝির করে বৃষ্টি পড়তেছে। এখন কিন্তু বোটটা স্টার্ট দেওয়ার ঝটপট করে চলে যাবো ঘাটের দিকে, আর ঘাটের দিকে গিয়ে কিন্তু দেখাবো আজকে কে কতটা কাঁকড়া পাইছে। চলো ঘাটের দিকে যাওয়া যাক। বন্ধুরা চলে এসেছি কিন্তু ঘাটে, আর এখন কিন্তু কাঁকড়া দেখানোর পালা। এইটাই তুহিনদার কাঁকড়া, আর এইটাই আমাদের দুজনের কাঁকড়া। দেখো ক্লোজে নেই, দুজন মিলে এই পাইছে আট দশটা মতন কাঁকড়া। আর এই তুহিনদা পাইছে অনেক কাঁকড়া পাইছে।
ভালো কাঁকড়া হয়েছে জামাই।
বলো।
ওয়েদার তো খারাপ, আর এই নদীতে যা জল হচ্ছে, আর তো এই কাঁকড়া মারতে আসা যাবে না বলে মনে হচ্ছে।
হ্যাঁ, ওই চারটার গোছায় রাখতে হবে লবণ দিয়ে, এইগুলোই মারবো।
আবার সামনে মনে হয় ওই একটু জল কম পড়বে তখন। আর বিকালে কি আসা যাবে নদীতে?
হ্যাঁ, ওই দেখা যাক বিকেলে ওয়েদার দেখি,
ওয়েদার তো খারাপ, দেখা যাক কি। ওই আসলি যদি খরা জাল টাল ছাড়তে আসবা না? আসবা?
চলো দেখি বাড়িতে যাই।
আচ্ছা ঠিক আছে। তো বন্ধুরা এখন কিন্তু চলে যাবো বাড়ির দিকে। আর বাড়ির দিকে যাওয়ার আগে কিন্তু ভিডিওটা আমরা এখানেই শেষ করবো। আর আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করুন, কমেন্ট করে জানান ভিডিওটি কেমন হয়েছে, আর অবশ্যই অবশ্যই করে ভিডিওটি শেয়ার করে দেবেন। আর আমাদের চ্যানেলে কোনো নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।
সাবস্ক্রাইব করে নেবেন,
তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের ভিডিও দেখতে থাকবেন।
দেখতে থাকবেন। টাটা।
টাটা।